রোজা অবস্থায় নারীদের পিরিয়ড হলে কি আমল করবে এই ক্ষেত্রে অনেক নারী আফসোস করে উত্তর দিবেন আচ্ছা এক্ষেত্রে আমি আগেই কিছু কথা বলেছিলাম যে পিরিয়ড যদি নারীর হয়ে যায় আর যদি নারী আফসোস করে যে পিরিয়ডটা কেন হয়ে গেল না হলে তো আমল করতাম এইটা করতাম সেইটা করতাম ইট ইস অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড দ্যাট শি ইজ ফিলিং রিগ্রেট আসলে মোমিন তো সেই মোমিনই ভালো যখন তোমার ভালো কাজ তোমার মনে শান্তি দেয় এবং খারাপ কাজ তোমাকে কষ্ট দেয় তখন বুঝতে হবে তুমি সাচ্চা ইমানদার হয়ে গিয়েছো ঠিক না বলেন এটা মেয়েদের ভালো কোন যে পিরিয়ড হলে তার আফসোস করে আমি বলবো সব সংক্ষেপ কথা যেহেতু প্রশ্ন চলে এসেছে এক নাম্বার পিরিয়ড হয়ে গেলে প্রথমেই অ্যাকসেপ্ট দ্য ডিসিশন অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই এটা যে আল্লাহর সিদ্ধান্ত এটা মনে রাখ আল্লাহ যা করেন তার মাঝেই ভালো আল্লাহ যা করেন তার মাঝেই কল্যাণ এটা হাদিস বলি দেখেন আম্মাチナ আয়েশা আনহা একবার হজে গেলেন নবীর সাথে হজের একটা বিধান হচ্ছে তাওয়াফ করতে হয় জানা আছে না আমাদের সবার তাওয়াফ করতে হয় তো তাওয়াফের ঠিক পূর্ব মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্লিডিং শুরু হয়ে যায় পিরিয়ড তথা মাসিক শুরু হয়ে যায় তুমি চুপচাপ বসে কান্না শুরু করে দিয়েছেন নবীজি বলছে আয়েশা কিফ স্টপ থামো কেদো না আল্লাহর সিদ্ধান্ত মেনে নাও আল্লাহর সিদ্ধান্ত যেই বান্দা যেই বান্দি মেনে নেয় আল্লাহ তার মাঝেই তার জন্য কল্যাণকে নিহিত করে দেয় সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সবাই এক নাম্বার আল্লাহর সিদ্ধান্ত মেনে নেন দুই নাম্বার পিরিয়ড হয়ে গেলে কোনো টেনশন নেই স্বামীর খেদমত করেন স্বামীর খেদমত যেই মেয়ে করবে আল্লাহ তাকে প্রত্যেকটা খেদমতের বিনিময়ে জান্নাতের সিদ্ধান্ত নিয়ে দিবেন সময় তিন নাম্বার একটু ভিন্ন কিছু করেন আপনি চাইলে প্রতিবেশীর হক আদায় করেন আপনি চাইলে আত্মীয়র হক আদায় করেন বসে বসে কোরআন তেলাওয়াত শোনেন বসে বসে জিকির করেন বসে বসে ভালো কাজের আদেশ দিবেন আপনাকে বেশি বেশি সবাব দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে